করার থেকে পুকুরে ডুবে এনেকে মেরে ফেলে যায়, আরামে থাকবে, দম আটকে মরে যাবে, নাকি আরামে থাকবে। যাই হোক, এই মা তখন বলে কেন করছি, কি হয়েছে আমাকে বল। না তোমার জামাই আমাকে এরকম বলে, এই ওই কথা বলে, ওই কথা বলে। তখন সেই মা বলে কেন আমাদের কি ক্ষমতা কম আছে না আমাদের কিছু কমি আছে? দেখে নেবো, দেখে নেবো। আরে দেখে নেবো মানে যখন ভিতরে যাবে হাত সোজা হয়ে থাকবে না, ক্ষমতা থাকবে না, দেখে নেবে। কতদিন দেখবে তুমি? ওই মেয়েটাকে বলে তুই যদি তোকে দুটো কথা বলে তুই চারটে বলবি, আর তোকে যদি চারটে মারে তুই আটটা মেরে আদায় করে চলে আসবি, তারপরে আমরা দেখে নেবো। মেয়েটা তো সারা জীবন তোমার ঘরে পড়ে থাকবে, ভাইদের বোঝ হয়ে যাবে, ভাই ভাবির বাড়ির কথা শুনতে থাকবে। একটা মেয়ের বাপের বাড়ি জীবনে নিজের বাড়ি হয় না। আর সেই মেয়েটা যখন ঘরে চলে আসলো, ওই যে মাটা বললো যে চলে আয়, ওই মা তো দু চার দিন পর বুড়ি হয়ে গেছে, দু চার দিন পর ভিতরে গিয়ে কালা চাল খালে গুড় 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 করে আওয়াজ হবে। তুমি কি সারা জীবন কোলে করে নিয়ে বসে থাকবে যে আমার সারা জীবন বসে থাকবে? না, আমরা শিক্ষা দিই কি এইরকম। আর আমার নবী শিক্ষা দিলেন যে স্বামীর কাছে ক্ষমা চেয়ে এসো। মা ফাতেমা ছুটে ছুটে চলে গেল নিজের বাড়ি, দরজা বন্ধ করে একটা কথা বলে না, দরজা বন্ধ করে শুধু ঢুকরে ঢুকরে কাঁদে। তার কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, ওই যুদ্ধ হতে এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, পা দুটো জড়িয়ে ধরে ক্ষমা চায়, স্বামী গো ক্ষমা করে দাও। হযরত আলী বলেন, কি হলো, কি হলো আবার ক্ষমা কেন চাই? তারপর কি হয় লিখছে দেখুন, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে। বলে কেন ক্ষমা করে দাও আমারে, আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, স্বামীর মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়।
হযরত আলী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়ের জন্য আমি কষ্ট পাইনি, আপনি দুঃখ করবেন না। আমি তো চিন্তা করলাম যদি না ফিরি কি হবে, এই কারণে তো সেই দিন কি হয়, আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, বলে এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। নবীজি এই কথা শোনার পরেও এই উম্মতের শিক্ষার জন্য সেদিন মা ফাতেমাকে কি কথা বলে দিয়েছে গিয়েছিলেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো।
ওগো বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি নবী তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, বলে মইদুল ইসলাম। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, বলে মইদুল ইসলাম। বলছিল না মা ফাতেমার, বলছিল না মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা।
আমার মা বোনেরা রাগ করবে না, অনেক জায়গায় আমার উপরে রাগ করে। এই যে নারীদের শিক্ষার জন্য আমার নবী মিরাজ থেকে এসে বললেন যে জান্নাতে যাওয়া মেয়েদের জন্য সহজ, কিন্তু বেশিরভাগ জাহান্নামের আগুনেতে ওই মহিলারা জ্বলতে দেখেছেন। আমার দয়ার নবী যে কথা বললেন, তো আমরা কিছু ছোট ছোট ভুল করি। আমরা দেখবেন আগেকার নারীরা তবু ভালো ছিল, এখন ফোন উঠে আস্তে আস্তে সব শেষ হয়ে যাচ্ছে সমাজ, মুসলমান সমাজ। কেন? আগে দাদিদের যুগে দেখতাম স্বামী যদি বাইরে থেকে কাজ থেকে ফিরতো, বাজার থেকে আসতো, আর তানার স্ত্রী মানে দাদিরা এরকম করে সামনে দাঁড়িয়ে থাকতো। কেন? পানি লাগবে, গামছা লাগবে, লুঙ্গি লাগবে। আর এখন যদি স্বামী বিদেশ থেকে তিন বছর পরে বাড়ি ফেরে, আর যদি কচির মা বলো, মনির মা আপনাদের ঘরে কি বলে জানি না, কচির মা বলে, তো কচির মায়ের যদি একটু কাজের চাপ থাকে, থালা হাঁড়ি ধুচ্ছে বা ওই কাপড় চোপড় ধোয়া ধুই করছে, যদি একটু কাজের চাপ থাকে, আর যদি স্বামী এসে বলে হ্যাঁ গো কচির মা আমার ওই লুঙ্গিটা কোথায়, মহব্বতের সাথে যদি বলে আমার লুঙ্গিটা কোথায়, তখন কচির মায়ের যদি একটু কাজের চাপ থাকে তখন চোখে চাল্লিশ হয়ে যায়, দেখো তোমার বাপ মা দেখবো, তোমার বাচ্চা কাচ্চা দেখবো, আবার তোমাকে দেখবো, আবার সবকিছুর দায়িত্ব আমি নিয়ে রাখবো। জোরে জোরে বলো, বলো, কোনো অসুবিধা নেই। ভিতরে যখন যাবে গুড়গুড় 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 করে আওয়াজ হবে, বলে আল্লাহ একবার ছেড়ে দাও, আমার ওই স্বামীর পা এমন জড়িয়ে ধরবো জীবন ভর ছাড়বো না। আল্লাহ ছেড়ে দেবে, শুধু আওয়াজ বাড়বে গুড়গুড় করে, তখন বুঝতে পারবে, মনে করবে একবার পা ধরবো, অত সহজ নয়। আমার বলার উদ্দেশ্য খারাপ কিছু নয়, আপনাদেরকে এই সব শিক্ষা এই তো বাজার একশো টাকা দিলে এতক্ষণ তাহলে ভালো লাগে না।
তো এখন আমি আপনাদের সঙ্গে তুলে ধরলাম, কেউ খারাপ ভাবে না। এই হাড়োয়াতে এক জায়গায় অনুষ্ঠানে আমি গজলটা বলে আরে আরে বাড়িতে খেতে ঢুকেছি, আর ওই বাড়ির পাশ থেকে সব যাচ্ছে মহিলারা, হ্যাঁ, তখন আমাকে কত কি বলছে, বলে কেন স্বামীরা কিছু করে না? স্বামীরা করলে স্বামীদের জবাব স্বামী দেবে, তোমার জবাব তুমি, তোমাকে বলেছি তোমার নোয়ার নেবে না নোয়ার ফেলে দেবে, কিন্তু আমার বদনাম করার কি দরকার? রাগ করলে হবে? আমি তো আপনাদের ফায়দার জন্য বলছি। তো এখন এই কটা বাজে? এই দেখো এগারোটা ষোলো, দেখো খালি কারবার। আচ্ছা, বিনা দানার খেজুরটা বলে কারবালা বলে শেষ করবে। হ্যাঁ দাদা, কেন সব আস্তে আস্তে ঘুম লাগছে, আস্তে আস্তে চলে যাচ্ছে, আর কষ্ট হচ্ছে, আবার কালকে জলসা আছে, তো আমার বেশি সময় নেব না। ঠিক আছে, শোনো শোনো।
মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল।
এই গজলটা শুধু ওই খেজুরের ঘটনাটাই বলবো, পুরোটা বলার দরকার নেই। লিখছে দেখুন।
মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গো।
কি পড়ে?
বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
এই বিনা দানার খেজুর কি করে হলো? আমার নবী দিন প্রচার করে, ইসলাম প্রচার করে। এই যখন দিন প্রচার করে কত বেদিনরা পাথর ছুঁড়ে মারতো, কেউ নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিত, কেউ পাগল বলতো আমার দয়ার নবীকে, এত রক্ত ঝরতো। এই পায়ের জুতা মুবারক, আমার দয়ার নবীর জুতা মুবারক পায়ের সঙ্গে জাপটে থাকতো, গরম পানি দিয়ে সেই জুতাটাকে ছাড়াতে হতো, এত কষ্ট দিত। একদিন এক ইহুদি চিন্তা করলো আমি মুহাম্মদকে বেইজ্জত করব। কিছু লোকজনকে জোগাড় করতে, শোনো মুহাম্মদকে বেইজ্জত করতে যাবো, তোমরা আমার সঙ্গে যাবে? আমার যাবে? চলো না আমার সঙ্গে। আমার সেই ইহুদি কি করেছে, একটা খেজুরের দানা কুড়িয়ে খেজুরের আটি ভালো করে আগুনেতে পুড়িয়ে পুড়িয়ে কালো করেছে, যাতে দানা থেকে জীবনে কোনোদিন গাছ হবে না। পকেটে পুড়েছে। বলছে শোনো মুহাম্মদকে এই দানাটা দেব, গাছ দেখাতে পারবে না, তোমরা আমার সাথে চলো, বেইজ্জত করব। আর যখন আমার দয়ার নবীর সামনে গিয়ে বলে মুহাম্মদ তুমি নবী বলে দাবি করো, এই দুনিয়াতে কত নবী দুনিয়াতে এসেছে, কত মজেজা দেখিয়েছে, কিন্তু তুমি যদি সত্যিকারের নবী হও আমার দানা থেকে একটা গাছ বের করে দেখাতে হবে, একটা গাছ। আমার দয়ার নবীর দিকে তাকিয়ে আছে আর হাসছে।
ইহুদি চিন্তা করছে এবার মনে ছুট মারবে, এবার ছুট মারবে, এবার ছুট মারবে। আমার দয়ার নবী হাত বাড়িয়ে বলবো, ইহুদি তুমি খেজুরের দানাটা দাও, তুমি বলছো একটা গাছ বের করে দেখাতে হবে, আমার আল্লাহর ইচ্ছা, আমার আল্লাহর হুকুমে এইখানে আমি দানাটা পুঁতে দেবো তোমার সামনে। এখানে একটা শুধু গাছ হবে না, গাছ হবে, গাছেতে ফল হবে, এই ফল তোমাকে খাওয়াবো কালকে ইনশাআল্লাহ।
আমার দয়ার নবী এই কথা বলার পরে তখন ইহুদির এবার দুদিক থেকে ঘাম ঝরে। মোহাম্মদ বলে কি গো, একদিনে একটা গাছে যদি দানা, একটা একটা দানা থেকে কত বড় গাছ হতে পারে, কালকে ফল হবে। কিন্তু ইহুদি সাথীরা বলছে শোনো, মুহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মুহাম্মদ কোন জাদু জানে তুমি পারবে না। তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানারি ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানারি ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়।
কেন? ইহুদির তো আর ঘুম হয় না, শুধু উসপাস করে উসপাস করে উসপাস করে। চিন্তা করে মুহাম্মদের যদি দানা থেকে গাছ হয় তাহলে আমাকে তো কলমা পড়তে হবে, কি হবে? ছুটে ছুটে আমার দয়াল নবী যেখানে দানা পুঁতেছিল পৌঁছে গেল। গিয়ে সেইখানে ওই জমিনটা সরিয়ে দানাটা পকেটে করে তুলে নিয়ে এবার হ্যাঁ এবার মুহাম্মদ কি করে গাছ বের করে দেখায় আমি দেখবো। আর আল্লাহ বলে আমি যাকে সম্মান দিই কারোর বাপের ক্ষমতা নেই দুনিয়াতে অসম্মান করবে এই দুনিয়ায়। তারপর কি হয়, কি হয় লিখছে দেখো,
ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়?
আমার নবী খেজুর পেড়ে দেয়, খাও।
খাও। দুটো তিনটে চারটে খেজুর খাওয়ার পরে ইহুদি খাচ্ছে, চিন্তা করছে আমার ইহুদি প্রশ্ন করবে। আমার দয়ার নবীকে বলছে, মুহাম্মদ, এবার নত হয়ে গেছে, মুহাম্মদ আমি আর তোমাকে জীবনে প্রশ্ন করব না, বলো আরে একটা প্রশ্ন করব, তুমি উত্তরটা একটু দিয়ে দাও। কি না আরবের বুকে এত খেজুর গাছ আছে, এত খেজুর গাছ, সব খেজুর গাছে খেজুর হয়, খেজুরের মধ্যে দানাও হয়, আটি হয়, কিন্তু তোমার যে খেজুর গাছটা হলো, এই খেজুর গাছের মধ্যে খেজুর হলো, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই। কি কি ব্যাপার, খেজুরের মধ্যে দানা নেই? আবার পেড়ে দেয় খাও, খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? আমার নবী তেষট্টি বছর তিন দিন কারোকে কষ্ট দিইনি, আর তাকে বলবে তুমি দানাটা কালকে চুরি করেছো, বলতে পারে না? আমার নবী কি উত্তর দেয় আর সে কি হয়? তারপরে শেষে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আর নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুর দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদা সত্যি নবী মুহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল, সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
মাশাআল্লাহ, শুনলেন আপনাদের সঙ্গে ফরমাইশ মোতাবেক একটি গজল শোনালাম। এখন আমার ভাইরা দাঁড়িয়ে আছে, একটা আজারউদ্দিন গাও ওনাদের জন্য, তোমাকে খুব ভালোবাসে। এই তো এটা বলে শেষ করে দেবো, এরপরে শহীদে কারবালা বলে শেষ করে দেবো। কেন এইখান থেকে সাড়ে চার ঘন্টা সময় লাগবে, এখান থেকে আমাদের বাড়ি যেতে প্রায় চার ঘন্টা মতো লাগবে। তো আবার যদি খাওয়া দাওয়া দেয় তাহলে আরো আধ ঘন্টা এক্সট্রা খাওয়া দাওয়া দেবো তো? হ্যাঁ ইনশাল্লাহ, মানে কি কড়া করে ইনশাল্লাহ না হালকা? ঠিক আছে। আচ্ছা, নিয়াত পাকা যদি থাকে, আগে বছর ঝাল বহুত দিয়েছিল, একটু ঝাল কম দেবে। হ্যাঁ হ্যাঁ মনে আছে বাবা, তোমাদের কথা বলে যায়।
যাই হোক, শুনলেন ওস্তাদের কণ্ঠ থেকে ফারমাইশি মোতাবেক।
অন্য সময় এসে বলবো ইনশাআল্লাহ। তো এখন আপনাদের সম্মুখে একটি কবরকে উদ্দেশ্য করে গজল পরিবেশন করে শোনাবো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সবাইকে একদিন ছাড়তে হবে। তো তার আগে একটি পবিত্র হামদে বাড়িতলা পরিবেশন করে শোনাই, আপনারা ধীরে স্থির ভাবে শ্রবণ করুন।
খোদার ইশারা ছাড়া জোয়ার ফাটা হয় না, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না। খোদার ইশারা ছাড়া জোয়ার ফাটা হয় না, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না। তোমার করুণা ছাড়া খোদা, ও গো তোমার করুণা ছাড়া খোদা সূর্য তো আলো দেয় না। খোদার ইশারা ছাড়া জোয়ার ফাটা হয় না, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না। অতি মূল্যবান কথাই কবি লিখছেন শোন। হায়াত মউত খোদা তোমার হাতে, সব কিছু চলে তোমার হুকুমাতে। হায়াত মউত খোদা তোমার হাতে, সব কিছু চলে তোমার হুকুমাতে। চন্দ্র আলো দেয় আধারিতে, দিবারাত সব তোমার ইশারাতে। তোমার হুকুমের এমন ধারা, ওগো তোমার হুকুমের এমন ধারা কখনো পাল্টাই না। খোদার ইশারা ছাড়া জোয়ার ফাটা হয় না, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না। মূল্যবান কথাই কবি লিখছেন। আজকে আমরা এই প্যান্ডেলটা করেছি উপরে সামিয়ানাটা টাঙানোর জন্য অনেকগুলো খুঁটির ব্যবহার করেছি, কিন্তু আল্লাহ পাক বান্দা বান্দির জন্য আসমানটাকে শূন্যে টাঙিয়ে রেখেছেন। অতি মূল্যবান কথাই কবি লিখছেন শোন। আসমান বানালে খুঁটি ছাড়া আধারিতে জেগে আছে লাখো তারা। আসমান বানালে খুঁটি ছাড়া আধারিতে জেগে আছে লাখো তারা। ডালে ডালে বিকশিত রকমারি ফুল, প্রমাণ করো দেখি কোথা আছে ভুল। এত কিছুর পরেও কেন ওগো, এত কিছুর পরেও কেন খোদাকে খোদা মানো না। খোদার ইশারা ছাড়া জোয়ার ফাটা হয় না, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না। আল্লাহ
পাক যিনি ইনসানকে সৃষ্টি করে একের পর এক নবী পয়গম্বরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছে? সেই মহান স্রষ্টাকে চেনার জন্য এবং একশো চারটি আসমানি কিতাব নাজিল করেছেন। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। যিনি ইনসানকে সৃষ্টি করে কিতাব দিলে তুমি তাদের তরে, যিনি ইনসানকে সৃষ্টি করে কিতাব দিলে তুমি তাদের তরে, অগণিত নবী তুমি দিলে ধরায়, বান্দা যাতে পাই খোদার দিশা। তোমার দয়ার তো নাই কোসীমা, ওগো তোমার দয়ার তো নাই কোসীমা, বান্দা বোঝে বোঝে না খোদার ইশারা ছাড়া জোয়ার ভাটা হইলা, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না। শেষ কথার মাধ্যমে গভীর মনে আর্য তামান্না খায়লা কবি লিখছেন, শোন। কলমেতে লিখে তাই কবি গাই যায়, সুযোগ পাবে না গো তুমি বারে বারে। কলমেতে লিখে তাই কবি গাই যায়, সুযোগ পাবে না গো তুমি বারে বারে। মতের ঘাট ছানি দিতেছে তোমায়, চেতনাই ফিরে এসো থাকিতে সময়। পাপী যদি সে চাই গো মাফি, ও গো পাপী যদি সে চাই গো মাফি, খোদা তো নিরাশ করে না। খোদার ইশারা ছাড়া জোয়ার ফাটা হয় না, তাহার ইশারা ছাড়া সূর্য তো আলো দেয় না। শুনে শুনে শুনে
যাই হোক, আপনাদের সম্মুখে এবার আমরা শেষ সাড়ে এগারোটা শহীদ কারবালা কমিটির তরফ থেকে আমাকে যে গজল বলেছিল, আমি শুধু মুখটাই শুধু বলি, আর ওই বুড়িমা বলে একটা গজল আমাকে বলেছে। বুড়িমার গজল কেন, এটা অন্য শিল্পীর গজল, আমি বলতে পারবো না। আমার একটা মায়ের গজল আছে, একটা ঘটনামূলক, এই মাকে বার করে দেয়। যাই হোক, সেটা শুনবেন, পরবর্তী পরে কোনোদিন দেখা হলে শোনাবো। হ্যাঁ গাও।
ও না গাইলে আমি কি করবো? তো তো এখন আপনাদের সম্মুখে এই কমিটি যে গজলটা বলেছিল ওটা বলবো, তারপরে শেষ। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তবে চেষ্টা করছি, আমি এটা জানি না, একটুখানি শুনে চেষ্টা করছি বলার জন্য, যদি ভুল হয় ক্ষমা করবেন। লিখছে দেখুন, তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘড়ি। সুতোয় টান দিলে মালিক, সুতো টান দিলে মালিক গো, সুতো টান দিলে মালিক, সুতো টান দিলে মালিক পারবে না থাকিতে, সুতো টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। শেষ শহীদে কারবালা। আমি যে গজল দিয়ে শেষ করি, আমার ভাইরা ফরমাইশ করেছে সেটা বলবো, বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছি দেখুন। তারপরে আমার ভাইরা বলেছে আজ আর একটা গজল বলবে, বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার এখনকার শেষ গজল।
ইয়া শহীদে কারবালা, या शहीदे करबला, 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 या शहीदे करबला। आपका के लब्बे नाम
या दी या दी या दी या ली,
आप सबका के इमाम
या दी या दी या दी या ली,
आपका के लब्बे नाम, आप सबका के इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम।
या शहीदे करबला, या शहीदे करबला, या शहीदे करबला करबला, या शहीदे करबला, या शहीदे करबला, या शहीदे करबला।
सर कटाया आपने,
या दी या दी या दी या ली,
सर लुटाया आपने,
या दी या दी या दी या ली,
सर कटाया आपने, सर लुटाया आपने, सर कटाया आपने, सर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने।
या शहीदे करबला, या शहीदे करबला, या शहीदे करबला करबला, या शहीदे करबला, या शहीदे करबला, या शहीदे करबला।
लिखा था तकदीर का,
या दी या दी या दी या ली,
जख्म खाया तीर का,
या दी या दी या दी या ली,
लिखा था तकदीर का, जख्म खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए, अशगार व शबीर का।
या शहीदे करबला, या शहीदे करबला, या शहीदे करबला करबला, या शहीदे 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 करबला।
या हुसैन अस्सलाम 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 अस्सलाम।
আমাদের দাওয়াতের
বলাতে, সুরের মাধ্যমে, কথাবার্তা কথাবার্তার মাধ্যমে যদি ভুল ত্রুটি বেয়াদবি হয়, আমাদের ছোট ভাই বোন হিসেবে ক্ষমা করবেন, দোয়া করবেন আমাদের জন্য। এবং আজকের এই সুন্দর অনুষ্ঠান আমার এই যে ইউটিউবার ভাইরা আছে, এনাদের ইউটিউব চ্যানেল থেকে আজকে লাইভ এবং এই ভিডিওগুলো দেখতে পাবেন।
এবং অনেক অনেক ধন্যবাদ যিনি মাইক অপারেটর, আমাদের তরফ থেকে অনেক ধন্যবাদ। এবং আপনাদের একটা দাওয়াত করি, আগের বছর হয়তো বলেছিলাম করেছিলাম জানি না, আমাদের একটা ছোট্টখাটো শিক্ষা প্রতিষ্ঠান আছে মাদ্রাসা। এই মাদ্রাসায় আগামী জানুয়ারি মাসের একুশ তারিখ জানুয়ারি মাসের একুশ তারিখে আমাদের মাদ্রাসার জলসা, মানে ছেলেরা কোরআনে হাফিজ হবে, চারটে ছেলে হাফিজ হবে। ভাববেন না চাঁদা পয়সা তুলবো এরকম ব্যাপার না, তো শুধু দোয়া করবেন। এবং এই মাদ্রাসা আমাদের সন্তোষপুর মেডিয়াপুরের সন্তোষপুর থেকে একটু ভিতরে পদিরহাটি বিশাল আমরা জলসার আয়োজন করি, আমাদের বড় বড় আলেম ওলামাগণ আসে, এই বছর আসবেন।